এই মিষ্টু, এই তুই একা একা ব্যায়াম করছিস, তোর ভাই কই?
কি হয়েছে মা?
তাড়াতাড়ি তোর ভাইকে ডাকতো।
ভাই তো খেলতে গেছে। কেন, কি হয়েছে আমাকে বলো।
ও তোর ভাই খেলতে গেছে নাকি?
হ্যাঁ।
আরে আর বলিস না, তোর জন্য আর তোর ভাইয়ের জন্য আমি ফুটবল ক্যান্ডি এনেছি।
ও মা তাই?
হ্যাঁ, তোর ভাই যখন খেলতে গেছে তুই কোনটা নিবি এখান থেকে তাড়াতাড়ি নিয়ে নে তো।
আমি ওই সাদা ফুটবল ক্যান্ডিটা নেব।
ঠিক আছে, এটা রেখে দিই, ভাই যখন খেলা করে বাড়ি আসবে তখন দিয়ে দেবো।
ও মা, শোনো শোনো,
আবার কি হলো, ডাকছিস কেন?
ভাইটা আমাকে দিয়ে যাও, ভাই যখন বাড়ি আসবে আমি ভাইকে দিয়ে দেবো।
দিয়ে দিবি তো?
হ্যাঁ, পিঙ্কি প্রমিস দেবো।
দুষ্টুমি করবি না তো?
আরে করবো, পিঙ্কি প্রমিস।
ঠিক আছে, এই নে, ভাই আসলে ভাইকে মনে করে দিয়ে দিস।
ঠিক আছে।
যাই, আমি কাপড়গুলো কেচে আসি।
ভাইকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলা।
কি বলছিস, ভাইকে কাঁচকলা দিবি?
হ্যাঁ, এই দুটোই আমি খাবো।
ইয়ে মা, দেখেছো মিষ্টুর কাণ্ড, চালাকি বুদ্ধি করে নিল, এখন বলছে কাঁচকলা দিব। দাঁড়া তোর হচ্ছে, দে একটা দে। দাঁড়া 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 দাঁড়া, বাবা দুটো নিয়েই চলে গেল। কিরে মিষ্টু, এই এখানে মন খারাপ করে দাঁড়িয়ে আছিস কেন?
কি তা মন খারাপ করবো না? তুমি আমাকে বাজারে নিয়ে এসেছো, আমার খুব গরম লাগছে, তাই তো মন খারাপ করে দাঁড়িয়ে আছি।
ও তোর গরম লাগছে তাই মন খারাপ?
হ্যাঁ।
আরে মন খারাপ করিস না, এই দেখ তোর জন্য ঠান্ডা ঠান্ডা 7 আপ নিয়ে এসেছি।
ওমা তাই?
হ্যাঁ, এটা খেলে শরীরটা ঠান্ডা হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ দেখ আমার জন্য কি এনেছি, পেপসি।
এটা কি? তাহলে আমি এটা নেবো, তুমি এটা।
ঠিক আছে,
ঠিক আছে,
দেখ রে।
উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়। ওয়াও, বাবলস পেয়ে গেছি। লাইক করো। দিলটি টাঙ্গি গেছে, উড়ি উড়ি যায়। ওয়াও, বাবলস পেয়ে গেছি, লাইক করে। মা মা, আমি এই পেপসিটা নেব।
না নিতে হবে না, বাড়িতে আছে।
ঠিক আছে, তাহলে এই রাবড়ি মালাইটা নি।
না নিতে হবে না, বাড়িতে আছে।
তাহলে এই রাবড়ি মালাইটাই নি।
না নিতে হবে না, বাড়িতে আছে।
ঠিক আছে, তাহলে এই পেপসিটাই নেই।
না নিতে হবে না, বাড়িতে আছে।
তাহলে এই ছাতা ক্যান্ডিটা নেই।
না নিতে হবে না, বাড়িতে আছে।
তাহলে এই ছাতা ক্যান্ডিটা নেবো।
না নিতে হবে না, বাড়িতে আছে।
না, নিতে হবে না, বাড়িতে আছে।
আরে মিষ্টু, কি হলো, রান্নাবাটি নিয়ে এইভাবে কাঁদছিস কেন?
মা মা দেখো, আমার রান্নাবাটি খেলার সব জিনিস আছে, কিন্তু থালার গ্লাসটাই খুঁজে পাচ্ছি না। এখন আমি কি করে ভাত খাবো আর কি করে জল খাবো, তাই তো কান্না করছি।
ইয়ে মা, থালা আর গ্লাস নেই?
না।
আরে তুই কান্না করিস না, তো সব আছে। এই দেখ থালা আর গ্লাস, যেন ভেঙে না যায় তাই লুকিয়ে রেখেছিলাম আমি।
দাও দাও দাও।
তুই তো খেলতে গিয়ে ভেঙে ফেলিস।
ও মা মা, এখন আমি ভাতও খেতে পারবো আর জলও খেতে পারবো।
তোমরা সবাই লাইক করো, আর কাঁদবে না।
লাইক করো। ঠিক আছে, আমি ভাত রান্না করি, আমার খুব খিদে পেয়েছে।
ঠিক আছে, রান্না করো।
কি ব্যাপার, এরা কারা রোদ্রের মধ্যে ছাতা আর ব্যাগ নিয়ে যাচ্ছে? ডাকি তো। এই তোমরা কারা ব্যাগ আর ছাতা নিয়ে যাচ্ছ?
কি হয়েছে?
এ মিষ্টু আর মিষ্টুর ভাই, এই তারা কোথায় যাচ্ছিস?
হ্যাঁ এই তো পার্কে যাচ্ছি ঘুরতে।
পার্কে রোদের মধ্যে ঘুরতে যাচ্ছিস?
হ্যাঁ।
আর তোর ভাই দেখ তো ব্যাগটা কিভাবে নিয়েছে, লেডিসের মতো করে
আরে তোমার ব্যাগই তো নিয়েছে।
নিয়েছেটা কিভাবে দেখ একবার।
বাবা তুই এইভাবে ব্যাগ নিয়েছিস কেন?
চলো চলো, ভালোই লাগছে।
চল, মেয়ে মেয়ে লাগছে।
হ্যাঁ, মেয়ে মেয়ে লাগছে।
সব ব্যাগই শুধু পড়ে যায়, ব্যাগই পড়ে যায়। চল। লা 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 লা, ইয়ে সকাল সকাল কুলফি মালাই আইসক্রিম পেয়ে গেছি, খাই খাই। এ বাবা, এটা তো কুলফি মালাই আইসক্রিমের ফাঁকা প্যাকেট, পিছনে তো ভাই আছে, ভাইকে বলা যাবে না, ভাইও আমার মতো একটু ঠকুক। লাইক করে। লা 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 লা, ওয়াও, সকাল সকাল কুলফি মালাই আইসক্রিম খাবো। এ বাবা, এটা মধ্যে তো কিছু না।